আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিয়ে কথা বলেছিলাম যারা চাকরিজীবী তাদের জন্য। তো আজকে চেষ্টা করব সংক্ষেপে রিটেনের প্রস্তুতির জন্য কিছু কথা বলার। আশা করি গুরুত্ব দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং কিছু শিখতে পারবেন বলে আমি আশাবাদী। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সময় যে বিভাজনটা সেটা নিয়ে আমি নতুন কিছু বলবো না, সেটা গতবারে যে ভিডিওতে দেখেছিলেন সেরকমভাবে প্রস্তুতি নেবেন। অর্থাৎ আপনাকে দৈনিক অন্ততপক্ষে 4 ঘন্টা সময় বের করতে হবে। তো এখন এই 4 ঘন্টা আপনি কিভাবে পড়বেন? প্রিলিমিনারির জন্য তো মূল সাবজেক্টগুলো কম ছিল, যেহেতু আমরা সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা বাদ দিয়ে মূলত জব সলিউশন ডাইজেস্ট এবং কঠিন বিষয়ের ক্ষেত্রে শুধু সাবজেক্টের বা গ্রন্থের সহায়তা নেওয়ার ব্যাপারে বলেছিলাম। এছাড়া বাদবাকি বিষয়ে ওরকম সাবজেক্টভাবে পড়ার প্রয়োজন নাই। কিন্তু রিটেনের ক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করার কোনো সুযোগ নাই। এখানে আপনাকে সাবজেক্ট ভিত্তিক প্রস্তুতি নিতেই হবে। এখানে মোট 6টা সাবজেক্টে 900 মার্ক। তো সাবজেক্ট 6টা হলেও এর ভিতরে কিন্তু আরও অনেক অতিরিক্ত কিছু সাবজেক্ট রয়ে যায়, সেগুলো চলে আসে। তো যার কারণে কিন্তু দেখা যায় এখানে সাবজেক্টের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। তো সেগুলো কিভাবে প্রস্তুতি নেবেন আসুন আলোচনা করি। তো আমি মনে করি এবং আমি যেভাবে করতাম বা পড়তাম সেটা হচ্ছে প্রতিদিন 4 ঘন্টা যদি সময় পেতাম সেটাকে আমি 8 ভাগ করে নিতাম, অর্থাৎ আধা ঘন্টা করে করে চেষ্টা করতাম প্রত্যেকটা সাবজেক্টকে কিছুক্ষণ হলেও টাচ করার। এতে কি হতো, আমি প্রতিদিন মনে করতাম যে না, আমি প্রত্যেকটা সাবজেক্টই পড়তেছি, প্রতিটা সাবজেক্ট চর্চা আছে, একটা কনফিডেন্স পেতাম যে না, আমি কোনো সাবজেক্ট ভুলতেছি না, এটা মনে হতো আর কি, এটা মানসিক একটা বিষয়। তো আপনারা যদি এটা করেন হয়তো আপনাদের উপকার হতে পারে, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে ভালো মনে হয়। আমি এভাবে করতাম এবং এটা আমার কাছে ভালো লাগতো তাই বললাম। প্রিলিমিনারির জন্য অনেকগুলো খাতা বানানোর কথা বলেছিলাম, কিন্তু আসলে রিটেনের জন্য 2টা খাতা বানালেও চলে, অন্ততপক্ষে 2টা খাতা লাগবেই আপনার। একটা হচ্ছে কোটেশনের খাতা, আপনার বিভিন্ন জায়গা থেকে প্রয়োজনীয় যে জরুরি কোটেশনগুলো সেটা বই থেকে হোক, পত্রিকা থেকে হোক বা টিভি থেকে হোক, আপনি সেটা সংগ্রহ করবেন। সেটা সংগ্রহ করে সেটা নোট করবেন। প্রত্যেকটা টপিকের উপর অন্ততপক্ষে 2-3টা করে যদি কোটেশন নোট করেন তাহলে সেগুলো পরীক্ষায় আপনি ব্যবহার করতে পারবেন। এবং পর্যাপ্ত ডেটা সংগ্রহ করবেন, সেটা বই, পত্রিকা, কারেন্ট অ্যাফেয়ার্স অথবা অর্থনৈতিক সমীক্ষা সহ যে কোনো জায়গা থেকে হতে পারে, সেটা আপনি সংগ্রহ করবেন, সেটা পরীক্ষায় আপনাকে লিখতে হবে। তো যেহেতু আমরা চাকরিজীবী অবস্থায় প্রস্তুতি নিব, তাই আমাদের যেহেতু সময় কম, তো আমরা প্রস্তুতিটা এমনভাবে নিব যাতে অল্প প্রস্তুতিতে আমরা বেশি ডেলিভারি দিতে পারি। অর্থাৎ আমাদের খাতাটা যাতে ইউনিক হয়। বাকি 8-10টা খাতার মতো যদি হয় তাহলে কিন্তু আমি প্রত্যাশিত ক্যাডার পাবো না, বা এমনকি বিসিএসও কোনো ক্যাডারই পাবো না। তো সেক্ষেত্রে আমাদের একটু স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতে হবে। তো আমরা খাতাটাকে একটু ইউনিক করব যাতে পর্যাপ্ত কোটেশন থাকে, পর্যাপ্ত ডেটা থাকে, আমি যাতে আমার কথাগুলো আমি কি জানি সেটা যাতে সংক্ষেপে আমি তুলে ধরতে পারি, যাতে টিচার দেখলেই বুঝে যে না, এই ছেলেটা বেশ অনেক কিছু জানে, পর্যাপ্ত পড়াশোনা করেছে, তার উপস্থাপনাটা ভালো। তো আমাদেরকে ওইভাবেই প্রেজেন্ট করতে হবে। যেহেতু চাকরি করবেন, সারাদিন ব্যস্ত থাকবেন, তো বাসায় এসে আসলে রচনা নোট করা এটা খুব খুব একটা সহজ কাজ না, যেহেতু এটা একটা রচনা নোট করতে অনেক সময় লাগে, সেই সময়টা কিন্তু আমাদের থাকবে না। তো এই জন্য পুরো রচনা নোট না করেও রচনার মূল যে পয়েন্টগুলো সেটা আপনি নোট করতে পারেন এবং পাশাপাশি যে ডাটা বা চার্টগুলো দরকার সেটা আপনি নোট করতে পারেন। তাহলে আপনি মাঝে মাঝে রিভিশন দিলে কিন্তু সেখান থেকেই আপনি এক নজর দেখে নিলেই কিন্তু সেটা হয়ে যাবে। কিন্তু পুরো রচনাটা নোট করাটা অনেক সময় সাপেক্ষ, যেটা আসলে চাকরিজীবীদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো আমি এটা আসলে খুব একটা উৎসাহিত করছি না এই ব্যাপারটা। বাংলার ক্ষেত্রে বাংলা ব্যাকরণে অবশ্যই জোর দিতে হবে। এখানে যে 30 মার্ক আছে, একটু যদি চেষ্টা করেন 25 প্লাস রাখা সম্ভব। তো আপনাকে ভালো ক্যাডার বা ক্যাডার পাওয়ার জন্য কিন্তু বাংলা ব্যাকরণের এই মার্কসটাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। এছাড়া সাহিত্য যে অংশ আছে, সাহিত্যের তো কোনো সিলেবাসের কোনো শেষ নাই, যেহেতু বিশাল সিলেবাস। তবে এখানে প্রাচীন যুগ এবং মধ্যযুগটাকে গুরুত্ব দিয়ে পড়বেন, এখান থেকে কিছুই স্কিপ করবেন না। আর আধুনিক যুগ গুরুত্বপূর্ণ রাইটারগুলো সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করবেন, বাকিগুলো একটু টাচ করে যাবেন। যদি পারেন ভালো, না পারলেও অন্তত প্রাচীন যুগ এবং মধ্যযুগ যদি ধারণা থাকে তবুও কিন্তু আপনি খারাপ করবেন না। ভাব সম্প্রসারণ, পত্র, গ্রন্থ সমালোচনা এবং সংলাপ, এগুলোর ক্ষেত্রে আসলে একটু ফরম্যাটটা ভালো করে দেখে নেবেন। পত্রিকায় প্রতিবেদনের জন্য যেটা লিখতে হয় সেটাও ফরম্যাটটা দেখে নেবেন। ফরম্যাটটা যদি এখানে ঠিক থাকে মোটামুটি কিছু লিখে আসলেও কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়। আর গ্রন্থ সমালোচনার ক্ষেত্রে এটারও কিন্তু একটা ফরম্যাট আছে। সেই ফরম্যাট অনুযায়ী যদি গ্রন্থের মোটামুটি আপনি গল্পটা বা ক্যারেক্টারগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে পারেন তাহলেও কিন্তু দেখা যায় এখানেও ভালো করা সম্ভব। ইংরেজির ক্ষেত্রে আসেন, ইংরেজির ক্ষেত্রে আসলে গ্রামার দিকটা খুবই গুরুত্ব দিতে হবে। যারা একটু ইংরেজিতে দুর্বল তারা ওয়ার্ড মিনিংগুলো একটু রেগুলার রিভিশন দিবেন, গ্রামারগুলো রিভিশন দিবেন এবং বাসায় যে কোনো বই থেকে প্যাসেজগুলো টুকটাক চর্চা করবেন। আর যারা মোটামুটি ইংরেজিতে একটু ভালো দক্ষতা আছে তারা চাইলে এই বিষয়গুলো স্কিপ করে যেতে পারেন, এতে আপনার অনেক সময় বাঁচবে, সেই সময়গুলো কিন্তু অন্য সাবজেক্টে আপনি দিতে পারবেন। আমি কিন্তু ইংরেজির জন্য বলতে গেলে কিছুই পড়ি নাই, আমি সেই সময়টা অন্য সাবজেক্টে দিয়েছিলাম, তো তারপরেও কিন্তু আমার ইংরেজি খারাপ হয়নি। বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে প্রথমবার চেষ্টা করবেন পুরোটা বিস্তারিত ভালোভাবে পড়ার প্রত্যেকটা প্রশ্ন, আর দ্বিতীয়বার থেকে যতবার রিভিশন দিবেন শুধু পয়েন্টগুলো জাস্ট পড়ে যাবেন। আর যেহেতু আমরা ডাটা নোট করেছি তো ওই ডাটাগুলোই কিন্তু এই পয়েন্টের মধ্যে মধ্যে আমরা দিয়ে দিতে পারবো, তাহলে কিন্তু দেখা যাবে আমরা একটা ভালো মার্কস ক্যারি করতে পারবো। আন্তর্জাতিকের ক্ষেত্রেও একই, এটা আলাদা করে কিছু বলার নাই, অনেকটা বাংলাদেশ অ্যাফেয়ার্সের মতোই। তবে আন্তর্জাতিকের ক্ষেত্রে কিন্তু পেপার পড়াটাকে গুরুত্ব দিতে হবে। পেপার যদি নাও পড়তে পারেন তাহলে যে সম্পাদকীয়গুলো বের হয় বিভিন্ন প্রতিষ্ঠানের সেগুলো পড়ে নিতে পারেন, এতে কিন্তু উপকৃত হবেন। আন্তর্জাতিক রাজনীতি, বিভিন্ন জায়গায় যুদ্ধ চলতেছে, যেই জিওপলিটিক্যাল বিষয়গুলো এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। বাংলা এবং ইংরেজিতে কিন্তু বেশ ভালো একটা মার্কসের অনুবাদ আসে। ইংরেজিতে আসে 25 25 50 এবং বাংলাতে হচ্ছে 15, অর্থাৎ 65 মার্কসের অনুবাদ। এটাকে কিন্তু অবহেলা করার সুযোগ নেই। যারা পারেন ভালো, তারা প্র্যাকটিস নাও করতে পারেন, তবে যাদের দুর্বলতা আছে তারা কিন্তু এটাকে কোনোভাবেই স্কিপ করবেন না। তারা প্রতিদিন অন্ততপক্ষে 5-6 লাইন করে করে অনুবাদ করবেন। ম্যাথ নিয়ে নতুন করে কিছু বলার নাই। প্রিলিমিনারিতে যেটা বলেছিলাম এখানে অনেকটা ওইরকমই ধারণা দিব। যারা বিশেষ করে সায়েন্সের তারা একটু দেখলেই কিন্তু পারবেন যে কোন বিষয়গুলো আপনার দুর্বলতা আছে, দেখে নেবেন। আর যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তাদের জন্য কিন্তু অনেকগুলো টপিকই কঠিন হয়ে যায়, বিশেষ করে হায়ার ম্যাথের যে টপিকগুলো সেগুলো একটু টাফ হয়ে যায়। তো আপনি যেটা করবেন, যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলোকে একটু চেষ্টা করবেন কিছু কিছু প্র্যাকটিস করার, অল্প অল্প করে প্র্যাকটিস করা। আর ফর্মুলাগুলোকে অবশ্যই খাতার মধ্যে লিখে ফর্মুলাকে খুব ভালোভাবে মুখস্থ করবেন। ফর্মুলা জানা থাকলে দেখা যায় অনেক ক্ষেত্রেই অঙ্কগুলো পারা সম্ভব হয়। আর যে উইকেন্ডে বললাম, একটু একটু করে হলেও প্র্যাকটিস করবেন যেগুলোতে আপনার দুর্বলতা আছে সেগুলো। আর প্রতিদিনকার যে রুটিন সেগুলো আপনি রুটিন মতোই চালাতে থাকবেন। সায়েন্স বারবার পড়বেন, বুঝে বুঝে পড়বেন, চিত্র আঁকার চেষ্টা করবেন। চিত্রটা যদি বুঝে আঁকতে পারেন তাহলে কিন্তু ব্যাখ্যাটা বর্ণনাটা দিতে পারবেন ঠিকমতো। তো বারবার রিভিশন দিতে হবে, একবার দুবার পড়লে হবে না, অন্তত 5-6 বার রিভিশন দিতে হবে এবং সেটা প্রয়োজনে বই বন্ধ করে আপনি নিজে নিজে সেটা রিভিশন দিয়ে নিতে পারেন, তাহলে এতে আপনার উপকার হবে বলে আমি আশা করি। সংবিধান থেকে কিন্তু খুব অনেক প্রশ্ন আসে, খুব বেশি প্রশ্ন আসে, সরাসরি না হলেও কিন্তু সংবিধানের আলোকে বিভিন্ন প্রশ্ন আসে। অথবা আপনি রচনা লিখতে চান, বাংলাদেশ অ্যাফেয়ার্স লিখতে চান, যে কোনো টপিকে কিন্তু সংবিধানের রেফারেন্স দেওয়া যায়, এসডিজি রেফারেন্স দেওয়া যায়, সেগুলো কিন্তু আপনি এখানে উল্লেখ করতে পারেন। তো আপনি যদি সংবিধানটা ভালো করে মুখস্থ করেন, শুধু সাবজেক্টগুলোই না, সংবিধানের মূল যে পয়েন্টগুলো, মূল ভাষাটা আপনি মনে রাখবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষায় এটা অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। আপনি পাশাপাশি দ্রুত লিখতে হবে, যেহেতু রিটেনে খুব দ্রুত লিখতে হয়, তো যাদের লেখা চর্চা নাই তারা বাসায় প্রতিদিন অল্প বিস্তর লিখবেন, অন্তত 4-5 পৃষ্ঠা করে করে লেখার চেষ্টা করবেন, যাতে লেখাটা ফাস্ট হয়। শুধু ফাস্ট করলে হবে না, আপনাকে সময় ধরে ধরে লিখতে হবে। অর্থাৎ আপনার যে প্রশ্নের জন্য 5 মিনিট বরাদ্দ, সেটাকে 5 মিনিটেই আপনার সেই কাঙ্ক্ষিত পরিমাণ লেখা লিখতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়বেন অন্যদের তুলনায়। তো চেষ্টা করলাম মোটামুটি আমার অভিজ্ঞতার আলোকে বেশ কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করার। যদি আপনাদের উপকারে আসে তাতে আমি খুশি, আর যদি উপকারে না আসে অথবা কোনোটা ভালো না লাগে সেটাও আপনারা বলতে পারেন কমেন্টে, অথবা যদি আরও কোনো বিষয় নিয়ে আপনারা বিস্তারিত জানতে চান সেটা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।